জাতীয়তাবাদী দলের আদর্শ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রের বিশেষ বিশ্বাস করে এবং এটাই গণতন্ত্রের সৌন্দর্য যে আমরা সবাইকে সমান ভাবে শ্রদ্ধা করব, সম্মান করব। আমাদের নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, বিভিন্ন দল থাকবে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে, কিন্তু দিনের শেষে আমরা সবাই বাংলাদেশি, সবাই এদেশের মানুষ, আমরা সব একে অপরকে শ্রদ্ধা করব, সম্মান করব। আমার প্রতিপক্ষ, আমার যিনি দাঁড়িয়েছিলেন, একজন যিনি প্রার্থী, ওনার এই অঞ্চলের উনি অত্যন্ত মুরব্বী মানুষ, উনি শ্রদ্ধেয় একজন ব্যক্তি। উনি অসুস্থ হয়েছেন আমি শুনেছি সকালবেলা, আমার পরিবারের সদস্য ওনাকে দেখতে গিয়েছেন। তো এটাই তো আমি মনে করি যে আমাদের আমরা যেটা এই অঞ্চলে নগরকান্দা সালথায় বিশেষ করে আমরা একটা ভ্রাতৃত্বের বন্ধনে আমরা বিশ্বাস করি। আপনি খেয়াল করবেন যে আমি নির্বাচনের পরে, বিজয়ের পরে আমি সবাইকে এই বার্তাটা দিয়েছি যে আমাদের বিজয়ের উল্লাসের কিছু নাই, এটা দায়িত্ব কর্তব্য আমাদেরকে জনগণ অর্পণ করেছে, সেই দায়িত্ব কর্তব্যটা আমাদের সঠিকভাবে পালন করতে হবে। আমরা যে কথাগুলো দিয়েছি এবং আমি 17 বছর ধরে আমার নগরকান্দা সালথাবাসীকে যা বলে আসছি সেটা প্রতিফলনের সময় হচ্ছে এখন, সেটা বাস্তবায়নের সময় হচ্ছে এখন, তো সেইটা যেন আমরা ঠিকমতো করতে পারি, সেই দায়িত্ব কর্তব্যের বোধ থেকে কিন্তু আমাদের দেখতে হবে পুরো ব্যাপারটাকে। এবং বিএনপি সবসময় কিন্তু সবাইকে নিয়েই দেশ পরিচালনা করতে চেয়েছে। আমরা সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছি বিএনপি এই নির্বাচনে আলহামদুলিল্লাহ। এবং বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কিন্তু সবসময় বলে আসছেন যে আমরা সংসদে যাব এবং সবাইকে নিয়েই আমরা কাজ করতে চাই। দেশ গঠনে, রাষ্ট্র গঠনে, আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের সকলের এখানে ভূমিকা আছে এবং সকলের ভূমিকাই গুরুত্বপূর্ণ। সেই জায়গাটা থেকে আমি মনে করি বিএনপি যে তারেক রহমান সাহেব যে সিদ্ধান্ত নিয়েছেন যে আজকে কোনো বিজয় মিছিল না, বিজয় উল্লাস না, উনি দেশব্যাপী আমরা যে যেখান থেকে যে সবার জায়গা থেকে আমরা দোয়ার আয়োজন করব, সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই, এই বিরাট বিজয় যদি উনি দেখে যেতে পারতেন হয়তো অনেক ভালো হতো, কিন্তু উনি দেখে যেতে পারলেন না। কিন্তু ওনাকে আমরা প্রতি মুহূর্তে অনুভব করছি, ওনার অনুপস্থিতি আমরা প্রতি মুহূর্তে অনুভব করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা স্মরণ করি এবং অবশ্যই উনি, আমরা বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে, বাংলাদেশের একটি স্বাধীন ভূখণ্ড, আমরা বাংলাদেশের নতুন বাংলাদেশ গড়ব, নতুন প্রজন্মকে নিয়ে গড়ব, জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করব।
আমার আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে
আপনার বিজয়ে এত মানুষ ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছে আপনাকে, আপনার কেমন লাগছে?
এটা আমার বিজয় না, এটা নগরকান্দা সালতার বিজয়, এটা সাধারণ মানুষের বিজয়। আমার নগরকান্দা সালতার আমার ভালোবাসার মানুষ, তাদের সকলের বিজয়, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের বিজয়। তো এটা আমার বিজয় না, এটা সবার বিজয়। এবং
জি, thank you.
আমি
ইনশাল্লাহ আমি এই ভোটারদের কাছে যে আপনারা কথা বলেছেন, আপনাদের মুখ যাতে রক্ষা হয় সেইভাবেই আমি চিন্তা করলাম যে আমি যদি টাঙ্গাইল বাসায় থাকতাম সবাই যাইতেন, কিন্তু সকল লোক তো আর যাইতে পারতেন না। আমি সব সময় বলেছি যে আমার কাছে আসতে হবে না, আমি আপনাদের কাছে আসবো, বলছি না। গতকাল নির্বাচন হয়েছে, বিজয় অর্জন করেছি। আজকে দুপুরে নামাজ পড়ে, জুম্মার নামাজ পড়ে আপনাদের দেখা করার জন্য উদ্দেশ্যে আমি বের হয়েছি। বাগিল হয়ে, কাকুয়া হয়ে, গালা, এরপরে কাতুলি, হুগরা, মাঝখানে হুগরা আছে, সমস্ত ইউনিয়নগুলিতে আমি নিজেই যা দেখা সাক্ষাৎ করব। আমি শুধু বলতে চাই, দয়া করে কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষ আপনারা রাখবেন না। আমি যখন একা নির্বাচনের জন্য দলের কাছে মনোনয়ন চেয়েছি তখন আমি ব্যক্তিগত ছিলাম, তাই না? আর যখন আমি দলের মনোনয়ন পেয়েছি তখন দলের প্রতিনিধি হিসাবে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি। এখন জনগণ যখন আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমি কিন্তু সবার এমপি, তাই না? সকল জনগণের এমপি আমি, কাজে সবার কাছে কি আমি সমান তো নাকি? কাজেই সকলের অধিকার আছে আমার সাথে দেখা সাক্ষাৎ করার, সকলের জন্য আমি কাজ করব, সকলের এটি চাওয়া এবং পাওয়া। কাজেই সকলের নিরাপত্তা বিধান করার দায়িত্ব আমার নাকি? এবং আমার যেহেতু দায়িত্ব, আমার কর্মী হিসাবে আমার জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করবেন না নাকি? শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখবেন তো নাকি? হাত তুলে বলেন, বজায় রাখবেন? প্রিয় ভাইরা, আমি নির্বাচনের পূর্বে বলছিলাম যে আমি একটা করে টেলিফোন বুথ দিব, এই কাকুয়াতেও একটা টেলিফোন বুথ থাকবে। যে কোনো সময় যে কোনো মানুষ আমাকে ওই লাল বাটনে টিপ দিবেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আমি এই কাকুয়া এবং চরবাসীর উন্নয়নের জন্য আমি সর্বোচ্চ পদক্ষেপ নিব ইনশাল্লাহ। আমি বেকারত্বের কথা বলেছিলাম, আপনারা যে কোনো চাকরির জন্য, কর্মসংস্থানের জন্য ইনশাল্লাহ এই চরের মানুষের জন্য আমি সর্বোচ্চ পদক্ষেপ নিব আল্লাহর রহমতে। আমি আর বেশি কথা বলবো না, সবার সাথেই দেখা সাক্ষাৎ করতে হবে। এখন তো প্রতিনিয়তই আপনাদের সাথে মিটিং করতে আসবো আল্লাহর রহমতে। আমি যেইগুলি ওয়াদা করছি নির্বাচনে, প্রত্যেকটা ওয়াদা আমি পূরণ করবো আল্লাহর রহমতে। আমি আন্তরিকতা দিয়ে ভাই ভাই হিসাবে আমি সকলের সাথে পথ চলবো আল্লাহর রহমতে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, আমার মা বোনেরা রয়েছেন, আপনারা কিন্তু ফ্যামিলি কার্ড পাবেন, নিশ্চিত থাকবেন।
কাজেই সবাইকে আবারও সর্বোচ্চ ধৈর্য সহনশীল থাকবেন আপনারা। বিজয় অর্জন করেছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে, নাকি? কাজেই আমরা এমন কিছু করব না আল্লাহ যাতে আমাদের উপরে রাজি নারাজ না হয়, নাকি? আল্লাহ, আমরা এমন ভাবে কাজ করব আল্লাহ যাতে সব সময় আমাদের উপরে রাজি খুশি থাকে, নাকি ভাইরা? আমাকে অনুমতি দিলে আমি যাইতে পারি, সব জায়গায় যাব, সবারই চাহিদা থাকে, নাকি? কাজেই সবাইকে ধন্যবাদ।